সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিয়মিত আপনার ছাগলের ভিডিওতে বেশ পছন্দ করেন, যার কারণে প্রত্যেকটা খামার থেকে আপনার জন্য সুন্দর সুন্দর মানে ছাগলের ভিডিও নিয়ে আসি। আজকে জিয়া ভাইয়ের ছাগলের খামার রয়েছি। জিয়া ভাই মূলত বড় ছাগলের বিজনেস করে থাকে। আজকে তার খামারে কত পিস ছাগল রয়েছে, দরদাম কেমন আছে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম জিয়া ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই।
এই 2 সালে মনে হয় প্রথম ভিডিও আপনার খামার থেকে।
জি, 25 সালের এটা প্রথম ভিডিও
কত পিস ছাগল নিয়ে আজকে হাজির হয়েছেন?
আছে তো অনেকগুলো, এতে মোটামুটি 10-12টা দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে কিছু কারণ আছে। কারণ হচ্ছে যে আপনার এই যদি 30 পিস থাকে দেখাতে গেলে অনেক সময় লাগে যাবে।
ওই ভিডিওটা লং হয়ে যায়, এই জন্য অল্প দেখাবো আর কি।
জি জি জি, সব কি খাসি না পাঠি আছে এর মধ্যে?
সব খাসি আছে,
খাসি, যেগুলো প্রত্যেকটা কুরবানি উপযোগী।
কোরবানি উপযোগী।
আর ব্যতিক্রম আয়োজন কিন্তু আপনার, হ্যাঁ এটা বেশ ভালো লাগে।
জি জি, যারা আসলে সামনে কোরবানি দিতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখেন এবং এগুলো নিয়ে এই ছাগলগুলো নিয়ে সামনে কোরবানি দিতে পারবে আর কি।
জি নিয়েন, সবচেয়ে ভালো হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক চলুন কোথার দিকে তো না করে ভিডিও চলে যাই। অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি কোথায় অবস্থান করছি। নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়া গ্রামের জিয়া ভাইয়ের বাণিজ্যিক খামারে। জিয়া ভাই, মাশাআল্লাহ, ভিডিও শুরুতে একটা প্রিন্টের ছাগল নিয়েছেন, এটা কোন জাতের?
জি ভাই, জি ভাই, এটা বিটলের খাসি।
খাসি।
জি,
মাশাআল্লাহ, এই খাসির বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স 7.5 মাস বয়স ভাই।
খুব দুষ্টু, নড়াচড়া করে।
হ্যাঁ, খুব দুষ্ট।
7.5 মাস, এখন দাঁত হয় নাই?
জি ভাই, না না, দাঁত হয় নাই, তবে ইনশাল্লাহ কোরবানি আসতে আসতে দাঁতে যাবে, দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে কি মোটামুটি? আচ্ছা আচ্ছা, এই বয়সে এর বর্তমান হাইট কেমন হবে?
এটা 30 আছে ভাই, হাইট হাইট 30 আছে, ওজন হচ্ছে যে 32।
হাইট 30 আছে। বর্তমান ওজন কেমন হবে? 32।
জি
আচ্ছা, মোটামুটি 32 প্লাসই হবে, যেহেতু উনি সঠিক তথ্য বলেই বিজনেস করে।
না, এটা আমার একদম মাপা ভাই, এটা ওয়েট করে আছে, ফিতে দিয়ে মাপা আছে।
<laughs> মাপা না? মাশাআল্লাহ, যেটা একটা অনন্য ধরনের আপনার একটা প্রতিবেদন যে সবগুলো খাসি ছাগল কুরবানি উপযোগী।
জি জি,
তো এই যে খাসিটা প্রথম ধরছেন, দরদাম কেমন নেবেন?
এটার দাম অনলি 23,000 টাকা ভাই।
23,000।
জি, 23,000 মাংসের খাসি, এবং হচ্ছে 23,000-এ আপনি 4 মাস লালন পালন করে আপনি কুরবানি দিতে পারবেন।
23,000-এ মাংসের খাসি কুরবানি দেওয়া যাবে। এর বাদে যে বিকাশ খরচ, ক্যারিং খরচ কি দিবেন আপনি?
সব আমার ভাই।
যে ভাই মাশাআল্লাহ, আবার একটা সুস্বাস্থ্যবান ছাগল।
ভাই, আগের যেটা দেখালাম না, এই দুটো একই মায়ের ছাগল, একই মায়ের ছাগল, একই বয়সের এবং দুইটা হাইট একই রকম আছে, সেম ক্যাটাগরি,
জি, একই মায়ের, মাশাআল্লাহ, সেম ক্যাটাগরি কিন্তু। হ্যাঁ দর্শক দেখে বুঝতে পারছেন, শুধুমাত্র ওটা প্রিন্ট ছিল ছোট, এটা প্রিন্ট বড় আসছে।
একটু বড় ছোট হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুটো একই মায়ের, কেউ যদি চান একত্রে নিতে পারবেন।
একত্রে নেওয়া যাবে, আলাদাভাবে নেওয়া যাবে।
এর দরদামটা কেমন কি আসতে পারে?
এটার দাম হচ্ছে যে 22,500।
22,500। যদি কোনো দর্শক ভাই বন্ধু এই কুরবানি উপলক্ষে বা আয়কার উপলক্ষে দুটো একত্রে নেয়, কিছু কি ছাড়টা দিবেন?
জি হ্যাঁ, কিছু ছাড় আছে, কিছু ছাড় আছে।
মোটের উপর নিলে পরে কিছু ছাড় হবে। আচ্ছা আচ্ছা, এর বাদে কিন্তু সিঙ্গেল কিনেন, ডুয়েল কিনেন, লট কিনেন, বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, সব আমার ভাই।
যে ভাই মাশাআল্লাহ, আজকে তো প্রিন্টের সব খাই ছাগল দিয়ে ভরা ফেলেছেন একবারে
আজকে বেশিরভাগ প্রিন্টেরই ছাগল ভাই।
মাশাআল্লাহ।
এটা কোন জাতের?
এটাও বিটল ভাই।
বিটল না?
জি জি।
আচ্ছা, এর বর্তমানে হাইট কেমন আছে?
এটা হাইট আছে আপনি 33-34, এটার সাথে একটু বড় ভাই।
মানে ওদের থেকে বড়। আচ্ছা আচ্ছা, সরিষা তো কিন্তু মোটা এটা, হ্যাঁ সেও ভালো।
জি।
এটা কি দাঁত মাত হয়েছে? এটা
না, এখানে দাঁত হয় নাই, তবে দাঁত হয়ে যাবে আর কি অল্প দিনেই।
দাঁত আগামীতে হয়ে যাবে।
জি
আচ্ছা দর্শক, এগুলো ছাগলে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় একটা আছে, আমি বলি যে দাঁত হয় না, দাঁত ফাঁক হচ্ছে, কোনোটা 8 মাস, কোনোটা 7 মাস, কোনোটা 9 মাস।
হ্যাঁ জি
কারণ কি আসন্ন কুরবানিতে কিন্তু এগুলোকে আপনি তৈরি করে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে মূল গুরুত্বপূর্ণ বিষয়,
হ্যাঁ, তৈরি করে নেওয়া যাবে এবং কুরবানিও দেওয়া যাবে, কুরবানির মধ্যে বিক্রি করে লাভবানও হওয়া যাবে,
লাভবান হওয়া যাবে। কারণ এখন যে দামটা আসবে পরবর্তীতে গোস্ত লাগালে কিন্তু তার দ্বিগুণ দাম আসবে।
দ্বিগুণ দাম আসবে।
আচ্ছা, দরদাম কেমন আসে ভাই?
এটা রাইট। এটা 25,500 ভাই। জি হ্যাঁ, এই তো ঠিক ধরছেন।
25,500, বাচ্চার দামে সেমি অ্যাডাল্ট খাসি।
এই মাপের একটা এর অর্ধেক, এত বড় একটা বাচ্চা কিনতে গেলে আপনার কিন্তু 30, 35, 25, 20 লাগে, লাগে না?
জি, অনায়াসে লেগে যাচ্ছে। জি,
কিন্তু আমি দিচ্ছি দেখেন দাঁতের খাসি এবং রেডি খাসি ভাই।
রেডি খাসি। হ্যাঁ যে ভাই, এ তো বাঘা কোয়ালিটি ছাগল ভাই,
এটা বাঘ বলা যায় ভাই, দুটে ছাগলই বাঘ, কারণ এর মা ছিল খুবই বাঘ, যে গৃহস্থর কাছ থেকে আমি সংগ্রহ করছি, একই মায়ের।
বাঘ বলা যায় নাকি? মার্শাল্লাহ। মানে এর যে আগের দেখলাম দুটো কি এক মায়ের? মার্শাল্লাহ, সেম ক্যাটাগরি কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, সেম কোয়ালিটি এবং একটু কম বেশি হচ্ছে।
এর হাইট কি কম বেশি হচ্ছে নাকি না সেম হাইটই? একটু কম বেশি আছে।
জি, একটু কম বেশি হয়েছে।
ওর চেয়ে মনে হয় হাইটটা কম, কিন্তু গ্রোথ বেশি,
হ্যাঁ, গোট বেশি এবং এটা ডবল হাড্ডি হয়ে গেছে।
ডবল হাড্ডি হয়ে গেছে। মানে সব খাসি কিন্তু একরকম খায় না, যা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু সুঠাম দেহ সুন্দর বডির।
খুব ভালো ছাগল, খুবই ভালো ছাগল।
আচ্ছা আচ্ছা দর্শক, যারা বাচ্চা নিয়ে আপনার করতে চাচ্ছেন, বাচ্চা না কিনে এগুলো কিনবেন, এতে হবে কি অল্প সময় এখান থেকে ভাগ্যের উন্নয়ন হবে। হ্যাঁ, দরদাম কি আসে ভাই এটার?
জি জি, এটা রাইট কথা। এটার দাম হচ্ছে যে 24,500, একটু কম হচ্ছে, ওইটা হাইট একটু বেশি আছে, একত্রে নিলে একটু কম বেশি করা যাবে, এটা ফোনের মাধ্যমে আপনি আলাপ করে নিতে পারবেন।
ওর চেয়ে কম হচ্ছে না বেশি হচ্ছে? কম হচ্ছে, বেশি আছে। একত্রে নিলে কি কত কি আসে? মোটের উপর কম বেশি করা যাবে। আচ্ছা, আপনারা যারা খাসি লালন পালন করে ভাগ্য উন্নয়ন করতে চাচ্ছেন, কুরবানি দিবেন, আয়কা দিবেন বা বাচ্চা বিয়ে করবেন, এই কোয়ালিটি খাসিগুলো আপনারা নেবেন।
হ্যাঁ ভাই, হয় এটা একটু বড়ই ছাগল ভাই।
যে ভাই, এটা বড় সড়ো মানে ছাগল ভাই, হাইট কেমন চলে এটা?
এটা হাইট আছে আপনার হচ্ছে যে 31।
31।
জি।
কোন জাতের খাসি এটা?
এটা আপনার হচ্ছে যে বিটলের।
বিটল খাসি।
জি।
মার্শাল্লাহ। বর্তমানে লাইভ ওয়েটটা কেমন হবে?
লাইভ ওয়েট আপনার আছে হচ্ছে যে মাপা আছে 36, একদম মাপা, কোনো কম নাই।
32-36। দর্শক দেখুন, পা থেকে শুরু করে এ টু জেড কিন্তু একবারে সুঠাম কোয়ালিটির। হ্যাঁ, আচ্ছা ভাই, বড় সড়ো মানে খাসিটা এটা কি দাঁত মাত হয়েছে নাকি হবে?
জি ভাই। জি। এটা দাঁত কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত।
জি,
এখন এটাকে দানা খাওয়া দিবেন, শরীর বাড়বেই বাড়বেই, কুরবানি উপযোগী হয়ে গেছে কিন্তু।
একবারে বাড়তেই থাকবি, তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, দরদাম কেমন কি আসে?
এটার দাম 25,500
দরদাম লাগবে 25,500। যে ভাই, এটা কিনে এসেছিলেন ভাই বড় সড়ো সাইজের,
ভাই। এটা খাসি বিটলের ভাই, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির, মার্শাল্লাহ। এর বর্তমানে যে সেওটা হাত তিনেক হবে না?
যারা বলে যে খাসি, জি তা তো হবে।
অনায়াসে হবে। সেও বলতে বলতে কিন্তু মাথায় শুরু করে তিন পার হবে,
এটা আপনার হাইট আছে 37 ভাই, 37, এটা আমার মাপা।
37 60। মার্শাল্লাহ, এটা পাছার কাছাকাছি একবারে।
হ্যাঁ, এটা আমার মাপা আছে।
ওজন কেমন হবে?
এটা ওজন আছে 40-42 হবে।
40-42 হবে মাশাআল্লাহ।
জি ভাই,
যাদের আনকমন কোয়ালিটির বড় মানের একটা খাসি প্রয়োজন, এই খাসি তারা নেবেন।
তার এই খাসিটা নিয়েন।
দরদাম কেমন কি আসে ভাই?
দাম দিলে তো মেলা দেওয়া যায় ভাই, মাত্র 32,000 টাকা ভাই।
জি জি ভাই, কিনে এসেছিলেন ভাই এবার?
এটা পাঠা ভাই, এটা বেলসা তোতা ভাই।
আচ্ছা, কোন জাতের? বেলচা।
জি
পরিপূর্ণ কি নিচে পাটি বানানো আছে? বাঁকা মুখের তোতাপুরি মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা জি,
বয়স কেমন চলে?
এটা বয়স হচ্ছে যে 8 মাস প্লাস।
এটা খাসি পাঠা ভাই?
এটা পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা, 8 মাস প্লাস বয়স বর্তমানে মাশাআল্লাহ।
জি জি ভাই,
প্রজনন করতে 2-4 মাস সময় লাগবে, তবে কিন্তু একটা গর্জিয়াস কোয়ালিটি পাঠা।
হ্যাঁ হেভি গর্জিয়াস,
কালারটা জাস্ট মেহেদি কালার, খুব দুষ্টু, থামে না।
খুব চঞ্চল।
হাইট কেমন চলে বর্তমানে?
এটা হাইট তো মাপা নাই ভাই, তবে 28-30 তো হবে।
28-30 হবে মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি কিন্তু।
জি,
হ্যাঁ, দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম দিলাম যান 32,000 ভাই, 32।
কত ভাই? পাকা না দরদাম করা যাবে?
না, দাম দর করা যাবে না ভাই।
যে ভাই, মনে হচ্ছে বড় দেখতে দেখতে বাচ্চা নিয়ে আসলেন।
হয় বাচ্চা নিয়ে আসলাম, দেখেন ভাই, এই যে বাচ্চা দেখেছেন না, ঠিক এই কোয়ালিটি কিন্তু ওই যে বড়গুলা
জি জি জি, মানে যেগুলো বড় ছাগল দেখছি সেগুলোর জাত এগুলো।
জাত, এইগুলোই যদি দেখা যাচ্ছে যে কেউ নিয়ে যদি ভালো করে দেখাশোনা করে বা ভালো করে লালন পালন করে, ঠিক ওরকম হবে।
আচ্ছা আচ্ছা, মানে দর্শক, জি ভাই জি, ওরকম হবে মাশাআল্লাহ। এই বাচ্চাগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলা বয়স 3.5 মাস বয়স।
7-3 মাস করে দুধ ছাড়ছে বর্তমানে, সব খাদ্য খায় খায় মাশাআল্লাহ।
জি, দুধ ছাড়ছে ভাই, সব খাওয়া ধরে গেছে,
দুইটা মনে হয় একই মানে নাকি?
একই মায়ের।
ভালো কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, বাচ্চাগুলো সেও ভালো, হাইট ভালো আছে, বড় হবে।
আরেকটা বিশেষ করে আমি শীতের মধ্যে তো ছোট বাচ্চা বিক্রি করতে চাইছিলাম না, এর আগে ভিডিও বলেছি কিন্তু আমি, কিন্তু কিছু দর্শক আমাকে ফোন করছে যে ভাই আপনি ছোট বাচ্চা কিছু দিয়েন।
জি জি জি, না এগুলো ছোট কেমন হলো? 3 মাস বয়স পার হয়ে গেছে তো বড় তো বলা যায়।
তার মানে যে এটা ছোটই বলা যায়, কিন্তু আমি তো বড় এখন বিক্রি করছি, high quality, বুঝলেন নি, 30, 31, 35 হাইটের, সেই জন্য আর কি বাচ্চাগুলো নেওয়া।
Right right right, জি ভাই জি, মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে এই জোড়া বাচ্চার দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে দুইটা 25,000, 25 জোড়া 25 ভাই, একবারে সব আমার ভাই।
কত ভাই? জোড়া 25? একবার সাশ্রয়ী রেট ভাই। বিকাশ সহজ একবার দিবেন কি? যে ভাই, আবার এক জোড়া বাচ্চা,
জি, এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা না?
জি, দুটো মেয়ে বাচ্চা, একই মায়ের।
একই মায়ের মাশাআল্লাহ। এদের বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস বয়সী মাশাআল্লাহ।
জি ভাই, জি বড় সড়ো,
এবার বড় সড়ো বাচ্চা কিন্তু। হ্যাঁ, দুইটা বাচ্চা কিন্তু ভালো সেওয়ালা বাচ্চা। দর্শকের কাছ থেকে দেখাই, দেখেন এই যে দুষ্টু দুষ্টু নড়াচড়া করে, ভালো বাচ্চা।
খুব ভালো বাচ্চা, দেখছেন খুব চঞ্চল। জি ভাই,
আচ্ছা, এই জোড়া বাচ্চার দাম কেমন কি আসে?
এই জোড়ার দাম হবে আপনার 25,500।
জোড়া 25, 25,500।
জি, 25,500, সব আমার ভাই।
এর বাদে বিকাশ খরচ ক্যারিং কস্ট। যে ভাই, এটা ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, এটা হচ্ছে যে একবারে এক কালার।
জি,
এটা আপনার হচ্ছে যে মেয়ে বাচ্চা, এটা আপনার হচ্ছে বিটলের।
কোন জাতের ভাই এটা? বিটল না?
জি ভাই,
বিটল মেয়ে বাচ্চা। বাচ্চাটা মনে হয় এক হচ্ছে বাচ্চা একটাই ছিল, বড় বাচ্চা, যেমন সেও তেমন হাইট।
একটাই ছিল। আপনার চোখটা দেখা দেন, একবারে কিন্তু সাদাই দেন,
আচ্ছা, মার্বেল চোখ কিন্তু, খুব সুন্দর কোয়ালিটির বড় বয়সী বাচ্চা।
মার্বেল চোখ।
হ্যাঁ, দেখা যাচ্ছে একবারে ভালো মানের বাচ্চা।
জি ভাই,
ভাই কানটা মোটামুটি কত হতে পারে?
কান তো পুনহাত হয়ে গেছে ভাই, এক হাতে ছাড়িয়ে গেছে, এক হাত ছাড়িয়ে গেছে।
মানে এক হাতের ধর ধর মাশাআল্লাহ, কানে কিন্তু সুন্দর। হ্যাঁ দেখেন, দরদাম কেমন কি আসে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম 16,500 ভাই।
এ ভাই মার্শাল্লাহ প্রিন্টের ছাগল নিয়ে এসছেন,
ভাই জি ভাই, এটা তোতাপুরীর আপনার হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মার্শাল্লাহ ফেস পাঞ্চ থেকে শুরু করে কালার টালার গুড কোয়ালিটির।
জি ভাই, খুব সুন্দর একটা কালার।
এর বর্তমান বয়স কেমন চলে?
এটা 3.5 মাস।
3.5 মাস বয়সী।
জি ভাই, সব খায় ভাই।
আচ্ছা আচ্ছা, বর্তমান সকল খাদ্য খায়, লালন পালন উপযোগী হয়ে গেছে, কালার ভালো, সেও ভালো, শারীরিক গ্রোথ ভালো।
এই বাচ্চাগুলো নিয়েন, খুব ভালো বাচ্চা ভাই।
দরদাম কেমন কি আসে?
এটা আপনার 20,500 দিলাম যান।
দরদাম লাগে 20,500।
আচ্ছা যান, আরো 500 লেস করে দিলাম।
20 লেভেল।
জি ভাই, সোজা লেভেল ভাই।
যে ভাই এটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা,
মার্শাল্লাহ ফেস পাঞ্চ থেকে শুরু করে একটু কিন্তু ভালো, হ্যাঁ হেভি গ্রোথফুল।
খুব সুন্দর কালার ভাই। জি, এটা বয়স 3.5 মাস।
বয়স কেমন আছে ভাই? 3.5 মাস বয়সী। এই বয়সে ভালো বাড়ছে।
জি ভাই, খুব ভালো বাচ্চা, একটে বাচ্চা ভাই,
বাচ্চাটা মনে হয় একটে বাচ্চা। আচ্ছা, একটে বাচ্চাগুলো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যে মায়ের দুধ বেশি পায়, বড় হয়, ডবল হাত দিয়ে সেওটা বড়, পেটের অংশ বড়, বাচ্চা ভালো আসবে ইনশাল্লাহ।
দুধ বেশি পায় এবং ডবল হাড্ডি হয়, বাচ্চা ভালো, খুব সুন্দর বাচ্চা।
দরদাম কেমন কি আসে?
এটার দাম দিলাম 22,000 ভাই।
দাম দিলেন 22,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কিছু কম টম হবে নাকি? নাকি ফিক্স?
না, এটা কম দিয়ে না, কি জন্য, এটা খুবই ভালো বাচ্চা ভাই, হাই কোয়ালিটি বাচ্চা, সব আমার।
ভালো কোয়ালিটি বাচ্চা। বিকাশ খরচ, ক্যারিং খরচ?